আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশের পরিস্থিতি হিসেবে অনেক সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সকলকেই জানাই Ohir Alo টিভির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমি একটি হাদিস নিয়ে আপনাদের সামনে এসেছি। সে হাদিসটি হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কদমা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলু আন খামসিন, আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিম। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটির সরল অনুবাদ হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো আদম সন্তানকে যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা না করা হবে ততক্ষণ পর্যন্ত কোনো আদম সন্তানকে তার পাকে সামনে বাড়াতে দিবে না। তো এক নম্বর তাকে জিজ্ঞেস করা হবে যে তার জীবন সম্পর্কে, তাকে যে জীবন দেওয়া হয়েছিল সে তার জীবন কোন দিকে অতিবাহিত করেছে, তাকে যে 70 বছর 100 বছর জীবন দিয়েছিল এই জীবনটা সে কাজে লাগিয়েছে কিনা, সে ইবাদতে কাটিয়েছে কিনা, নাকি সে তার এই 70 বছর জীবনের মধ্যে 50 বছরে শুধু সেই দুনিয়ার এই অট্টালিকা পাওয়ার জন্যই কাটিয়ে দিয়েছে। 2 নাম্বার বলবে, আন শাবাবিহি ফিমা আবলাহ, তোমাকে যে আমি যৌবনকাল দিয়েছিলাম, মানুষ যৌবনকাল যে সময়টা পায় এই 15 থেকে ধরেন 50 বছর পর্যন্ত, এ সময় যে কোনো মানুষ সব কাজ করতে পারে, ঠিকমতো ইবাদত করতে পারে, তার যেটা প্রয়োজন সে সেটা ভালোভাবে করতে পারে। এই যে আপনাকে একটা যৌবন দেওয়া হয়েছিল, এই যৌবন সম্পর্কে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করবেন, আন শাবাবিহি ফিমা আবলা, তোমাকে যে যৌবন দিয়েছি তুমি তোমার যৌবন কোন দিকে অতিবাহিত করেছো? তুমি তোমার যৌবনটা ফ্রি ফায়ার পাবজি খেলে কাটিয়ে দিয়েছো, নাকি তোমার যৌবনটা শুধু বিপিএল আইপিএল এগুলো দেখেই কাটিয়ে দিয়েছো, নাকি তোমার যৌবন তুমি আল্লাহর মসজিদে এসে আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিয়েছো? এই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। 3 নাম্বার আপনাকে জিজ্ঞেস করবে, আপনি যে মাল উপার্জন করেছিলেন, যে আপনার রিজিকটা আপনি যে পথ থেকে উপার্জন করেছিলেন, আপনাকে বলবে আপনি কোন দিক থেকে সেটা উপার্জন করেছেন। তখন আপনি বলতে কি পারবেন, আল্লাহ আমি আমার রিজিকটা হারাম পথ থেকে উপার্জন করেছি, সুদ খেয়ে উপার্জন করেছি, ঘুষ খেয়ে উপার্জন করেছি? বলতে পারবেন না সেদিন। দেখুন, আপনি যদি এই 3 নাম্বার প্রশ্ন উত্তর দিতে পারেন, তখন 4 নাম্বার প্রশ্ন আপনাকে করা হবে যে তুমি তোমার মাল সম্পদ সব হালাল পথ থেকে উপার্জন করেছো, ঠিক আছে, কিন্তু সেটা কোন দিকে ব্যয় করেছো?
তখন আমি আপনি কি বলতে পারবো যে আমি আমার যত টাকা পয়সা ছিল, যত ধন সম্পদ আমাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন রিজিক হিসাবে, এই সম্পদটুকু আমি আল্লাহ তাআলার মসজিদ মাদ্রাসা কাজে লাগার জন্য বা মসজিদ মাদ্রাসা গড়ার জন্য আমি দিয়ে দিয়েছি? 5 নাম্বার আপনাকে প্রশ্ন করা হবে, আপনি যে এলেম অর্জন করেছিলেন, যে এলেমটা আপনি অর্জন করেছিলেন, এই এলেম অনুযায়ী কি আপনি আমল করেছিলেন কিনা? অতএব দেখুন, আমরা অনেকেই জানি অনেক আমলের কথা, অনেকেই আমরা জ্ঞান অর্জন করি, কিন্তু সেই অনুযায়ী আমরা আমল করি না। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন প্রশ্ন করবেন যে তুমি জানো একটা আমলের কথা, কিন্তু সে আমলটি করনি কেন? এই সম্পর্কেও আপনাকে আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবেন, আপনি সেদিন কোথায় যাবেন? শুরুতেই বলা হয়েছে এই হাদিসের শুরুতেই যে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি 5টি প্রশ্নের উত্তর না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তিকে এক পা সামনে অগ্রসর হতে দিবেন না। অতএব আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের সকলকেই হালাল পথ থেকে উপার্জন করে রিজিকের ব্যবস্থা করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনটাকে, আমাদের যৌবন কালটাকে বিশেষ করে আল্লাহ তাআলার ইবাদতে কাটার তৌফিক দান করুন। এবং আমরা যে সমস্ত যুবক ভাইয়েরা আমরা ফ্রি ফায়ার, পাবজি অথবা আইপিএল, বিপিএল এই সমস্ত এই খেলা দেখে আমরা মগ্ন হয়ে আমাদের সময়গুলোকে নষ্ট করে দিচ্ছি, আল্লাহ তাআলার ইবাদত করছি না, আল্লাহ তাআলা সেই সমস্ত যুবক ভাইদেরকে সঠিক বুঝ দান করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত হাদিস শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।